হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন মামা। আপনারা খালি পাকিস্তানি পাকিস্তানি গাড়ি করেন। এই যে গাড়িটা দেখে সাউন্ড কোয়ালিটি এত ভালো আছে, রেট ফেট কোনো কিছু থাকলো না। দেখেন, যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টার ডিসক্রিপশন বক্সের নাম্বার, ধোয়া নাই মোছা নাই, গাড়ি খুলে গাড়ি উঠতে পারছে, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ, আপনারা গাড়ি গাড়ি করেন, কম দামের গাড়ি, এরই সরমোট কথা মামা, বুঝছেন? হ্যাঁ, এরই বড় কথা। ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, আপনি কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন। হ্যাঁ, গাড়ির সাউন্ড কোয়ালিটি একবারে ভালো আছে মামা, বুঝছেন? এটাই বড় কথা। তবে সীমিত কম দাম থাকবে গাড়ি মানুষের গাড়ি কিন্তু এনজিও, বুঝছেন? এই যে নাম্বারটা হলো কুড়িগ্রামে 116471। হাই রে আল্লাহ মামা, ভালো আছে, এটা দেখতে পাচ্ছেন। এটা সর্বমোট বড় কথা। যদি আপনারা কিনলে যোগাযোগ করেন মামা, এটাই ধন্যবাদ। তার কারণ ইউটিউব চ্যানেল আবুল মামা বাইক সেন্টার আসছিলাম বেড়াতে একবার, এদের একটু মাঠ কাটানো ইয়ে করা আছে, পেটে দেওয়ার পরে যে সমস্যা মামা, বুঝছে? এটাই হলো সবচেয়ে বড় কথা। দেখ যারা নেবেন সাউন্ড কোয়ালিটি, এ বাবা না চাবি দাও তা না, খালি সাউন্ড দেখ, মানে দেখো বাবা না চাবিটা নিয়ে আসে তা না মামা, সাউন্ড দেখাচ্ছে আপনি বুঝতে পারবেন না, এত কন্ডিশন, কিন্তু ধোয়া নাই মশা নাই। বাপ চাবিটা নিয়ে আসো তো একটু, আর সাউন্ডটা দেখায়, সাউন্ড না দেখালে কয় মরে গেছে। আরে মরে গেছে মানে মরবি কে? হ্যাঁ বাবা একটু ইয়ে দাও, সাউন্ডটা দাও তা না। এই দেখেন পিক আপ টানা যাবি না, দাও। আফ্রিকার জঙ্গল এলে সোলফুল। এই দেখেন মামালে বোঝে না, বাচ্চা কাটানি তো সেই দিনে বোঝে না কিছু। মামা সাউন্ডটা এত ভালো ভালো আছে, খারাপ নাই, ইঞ্জিনের কন্ডিশনও ভালো। যাই হোক, এত দেখেন গাড়ি যা চলছে তাই 39,000 এটাই হচ্ছে। এলইডি হেলইডি বল লাগানো আছে, মালিক করছে ব্যাপ করে এটা গাড়ি এটা বলে বাঘের বাচ্চা। যাই হোক বন্ধ করে দিলাম। যাই হোক বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।